ফিরে এলাম বিরতির পর। জাপানকে টপকে এবার বিশ্বের চতুর্থ অর্থনীতি হিসেবে উঠে এলো ভারত। আমেরিকা, চীন, জার্মানির পরেই ভারতের স্থান। আর্থিক সমৃদ্ধির পথে এগোচ্ছে দেশ, দাবি নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রহ্মণ্যমের। আমেরিকা, চীন, জার্মানির পরেই ভারতের স্থান বলে জানা যাচ্ছে। আর জাপানকে টপকে এবার বিশ্বের চতুর্থ অর্থনীতি হিসেবে উঠে এলো ভারত। আমেরিকা, চীন, জার্মানির পরেই ভারতের স্থান বলে জানা যাচ্ছে। আর্থিক সমৃদ্ধির পথে এগোচ্ছে দেশ, দাবি নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রহ্মণ্যমের। কি বলেছেন তিনি শুনে নেব।
This is already visible in the growth of India. We are the fourth largest economy as I speak. We are a $4 trillion economy as I speak. And this is not my data, this is IMF data. India today is larger than Japan. So it's only the United States, China, and Germany which are larger. And if we stick to what is being planned, what is being thought through, it's a matter of 2.5 to 3 years, we would become the third largest economy.
আর এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, জাপানকে টপকে এবার বিশ্বের চতুর্থ অর্থনীতি হিসেবে উঠে আসছে ভারতের নাম, নীতি আয়োগের বৈঠক থেকে জানিয়ে দেওয়া হলো, বিস্তারিত জানান।
দেখো, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড প্রতি বছরই একটি দলিল বার করে, ডকুমেন্ট বার করে, সেটাকে বলা হয় ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক। এই ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকে সারা পৃথিবীতে উৎপাদনের গতি, প্রকৃতি ইত্যাদি নিয়ে তথ্য প্রকাশ করা হয় এবং আগামী দিনে কোন দিকে যেতে চলেছে সে সম্পর্কেও কিছু কথা বলা হয়। এই যে ডকুমেন্ট ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক, সেখানে জানানো হয়েছে যে চলতি যে বছর, যে অর্থ বছরটা এখন চলছে, অর্থাৎ 1 এপ্রিল 2025 থেকে 31শে মার্চ 2026, এই যে অর্থ বছর, এই অর্থ বছরে ভারতের জিডিপি অর্থাৎ মোট অভ্যন্তরীণ উৎপাদন হতে পারে 4.187 লক্ষ কোটি ডলার, আর জাপানের হতে পারে তার থেকে সামান্য একটু কম, 4.186 লক্ষ কোটি ডলার। সেই হিসেবে জাপানের থেকে একটুখানি হলেও এগিয়ে যেতে পারে ভারত। যখন এই অর্থ বছরটা শেষ হবে সে সম্পর্কে প্রকৃত তথ্য পাওয়া যাবে। যদি এটা হয় তাহলে ভারতের সামনে থাকবে জার্মানি এবং বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন। আশা করা যায় বা অনেকে মনে করেন ভারতের বৃদ্ধির হার যা রয়েছে সেটা 6.2 বা 6.3% জিডিপি বৃদ্ধির হার রয়েছে। এই হারে যদি বৃদ্ধি হতে থাকে আগামী 4-5 বছরের মধ্যে জার্মানিকেও ছাড়িয়ে যেতে পারে ভারত। সেক্ষেত্রে ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠতে পারে। তবে এ প্রসঙ্গে অনেক কথা বলার আছে।
জাপান বা জার্মানি এগুলো হচ্ছে জনসংখ্যার দিক থেকে ভারতের সঙ্গে কোনো তুলনাই করা যায় না। ভারতের 10 ভাগের এক ভাগ কি তারও কম জনসংখ্যার এই দেশগুলো, তাদের মোট জিডিপি যদি ভারতের সমান বা ভারতের থেকে সামান্য বেশি হয়, তাহলে তাদের প্রতি মানুষ পিছু আয় কত বেশি সেটা সহজেই আন্দাজ করা যায়। সেই জন্য ভারতের জিডিপি যতই বাড়ুক, জাপানের তুলনায় খানিকটা এগিয়েও গেলেও জাপান কিন্তু উচ্চ আয়ের দেশ, ভারত কিন্তু এখনও নিম্ন আয়ের দেশ বা নিম্ন মধ্য আয়ের দেশ। ভারত কি কখনো উচ্চ আয়ের দেশে পরিণত হতে পারবে? Narendra modi প্রধানমন্ত্রী বলছেন 2047-এ বিকশিত ভারত হবে, তখন নাকি ভারত উন্নত বা উচ্চ আয়ের দেশ হবে। একটা তথ্য দিলেই বোঝা যাবে, সাধারণভাবে ধরে নেওয়া হয় ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ এর হিসেব অনুযায়ী মাথা পিছু আয় যদি $14,000 হয়, তাহলে মাথা পিছু মানে সব মানুষের গড় আয় যদি $14,000 হয়, তাহলে সেটাকে উচ্চ আয়ের দেশ বলা যেতে পারে। ভারতে এখন মাথাপিছু আয়ের পরিমাণ $2,500-এরও কম। সুতরাং এই বিস্তর এগোতে হলে, এই বিস্তর দূরত্ব এগোতে হলে ভারতকে অন্তত 8% হারে প্রতি বছর বৃদ্ধির মুখ দেখতে হবে। সেটা যে প্রায় অসম্ভব সেটা এখন পরিষ্কার হয়ে গেছে। সুতরাং জিডিপি বৃদ্ধির দিক থেকে ভারত হয়তো এখন 4 নম্বরে, হয়তো ভবিষ্যতে 3 নম্বরেও যাবে, কিন্তু আমজনতার যে অন্ধকার, সে অন্ধকার কাটবে কবে, সেই প্রশ্নটাও কিন্তু বড় হয়ে উঠছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস দা। হচ্ছে দেশ, কারণ এবার জাপানের পরই চতুর্থ স্থানে উঠে এসেছে ভারতের নাম।